হাই এভরিওয়ান, এখানে দেওয়া আছে 11 ঘন্টা 40 মিনিট ভাজিতক 7 সমান কত? এইরকম অঙ্ক থাকলে অপশান দেওয়া আছে, অপশান এ 1 ঘন্টা, অপশান বি 1 ঘন্টা 40 মিনিট, অপশান সি 2 ঘন্টা। কোন উত্তরটা হবে সেটা কমেন্ট করে জানাতে হবে। তার আগে আমি তোমাদেরকে বলি, 1 ঘন্টা সমান কত মিনিট? 1 ঘন্টা সমান 60 মিনিট। তাহলে উত্তরটা তৈরি করতে গেলে কি করতে হবে? প্রথমে ঘন্টাকে মিনিটে নিয়ে যে পরিণত করতে হবে। 1 ঘন্টা সমান যদি 60 মিনিট হয়, তাহলে 11 ঘন্টা সমান কত? কি করতে হবে? 11 গুণ 60, এটা কি? এটা হচ্ছে মিনিট, সমান কত হচ্ছে? সমান হচ্ছে 6 গুণ 66 আর একটা শূন্য, এত মিনিট। এত মিনিটের সঙ্গে কি করতে হবে? এবার 40টাকে যোগ করতে হবে। তাহলে আমরা রাফে করে দেখি, ভাজিতক 40 কত হচ্ছে দেখো, এত মিনিট, এত মিনিট সমান কত হচ্ছে? এত মিনিট সমান এই যে 40 0 0 হাতে 1 তোর মিনিট। এই হলো উত্তর। আমরা এবার কি করব? এই 700টাকে 7 দ্বারা ভাগ করব। 700টাকে 7 দ্বারা ভাগ করলে কত হয়? 700টাকে 7 দ্বারা ভাগ করলে কিন্তু 700, 7 থেকে 7 আর দুটো শূন্য, তাহলে 7 100 হলো। এবার কি করব? 100 সমান কি? 100 সমান কি? 100 সমান হচ্ছে তোমার 100 মিনিটটাকে ঘন্টায় পরিণত করতে হবে। তাহলে ঘন্টায় ভাগ করতে গেলে কি করতে হবে? 100টাকে 60 দ্বারা ভাগ করতে হবে। 60 একে 60, তাহলে কত হচ্ছে দেখো 40 হচ্ছে তো। তাহলে এটা কি হলো ঘন্টা, এটা কি হলো? এটা হলো মিনিট। তাহলে উত্তরটা কি হলো? 1 ঘন্টা 40 মিনিট। তাহলে এখানে উত্তরে কি দেওয়া আছে 1 ঘন্টা 40 মিনিট? হ্যাঁ, অপশান বি আছে 1 ঘন্টা 40 মিনিট। তাহলে এখানে সঠিক উত্তর হলো অপশান বি 1 ঘন্টা 40 মিনিট।